আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করছি আমার যে সকল প্রিয় আপু ভাইয়ারা ভিডিওটি দেখছেন, আল্লাহর রহমতে সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও বেশ ভালো। নতুন একটি ভিডিও দিচ্ছি, আমি বিদিশা, Bidisha's Blend চ্যানেল থেকে বলছি। আমি আশা করব আমার যে সকল প্রিয় আপু ভাইয়ারা ভিডিওটি দেখছেন শেষ পর্যন্ত আমার সাথে থাকবেন। সেই সাথে আজকের ভিডিওটি কেমন হয়েছে আমাকে কমেন্ট করে জানাতে পারেন, আমার খুব ভালো লাগবে। আজ একটু বেলা করে বাইরে এসেছি, তো একটা ডাব খেয়ে নিলাম, এত রোদ উঠেছিল। সেই সাথে এখান থেকে আমি দেশি মুরগি আর কয়েকটা কবুতর নিব। আর ইদানিং ডিমের অভিজ্ঞতা খুব খারাপ যাচ্ছিল, মুদির দোকান থেকে যে ডিমগুলো নেওয়া হয়, তো এই ফার্ম থেকেই ডিমগুলো এখন কিনছি আর বেশ ভালো ডিম পাচ্ছি। সকালের দিকে পর্দাগুলোকে লাগিয়েছি। কয়েকদিন আগে যখন বাসাটা রং করছিলাম তখনই তো পর্দাগুলো খুলে ধুয়ে শুকিয়ে লন্ড্রির দোকানে দিয়ে এসেছি। তো দুইটা দিন কিন্তু এই রুমটা পর্দা ছাড়া ছিল। আমার বাসাটা ছোট হওয়াতে আমি এক্সট্রা কোনো জিনিস কিন্তু রাখতে পারি না। তো অনেকের দেখা যায় যে অনেকের বাসায় দুই তিন সেট করে পর্দা থাকে, তো আমার সেরকমটা নেই। এই পর্দাটা আছে, এটাই ব্যবহার করব, নষ্ট হয়ে গেলে পরে আবার আরেক সেট বানাবো এরকম। তো পর্দা না থাকাতে মাঝখানে খুব অসুবিধা হয়েছিল। মাটির খোলা প্রসেসিং করব, মানে মাটির খোলাতে কোনো কিছু করার আগে যে প্রসেসিংটা থাকে সেটাই করে নেব। আমার মাটির খোলা কিন্তু অনেক কেনা হয়, আর যখন করে কিনি তখন দুইটা তিনটা চারটা করে কিনি, কারণ এগুলো চুলায় দেওয়ার সাথে সাথে ফেটে যায়। অনেকের অনেক ভিডিও দেখেছি, কোনো টেকনিকেই কাজ হয়নি। অবশেষে এক আপুর ভিডিও দেখেছি এবং এত বেশি কাজে দিচ্ছে, তো ভাবলাম আমি যেটা শিখেছি সেটা আমি আমার আপুদের সাথেও শেয়ার করি, হয়তো অনেকের কাজে লাগলেও লাগতে পারে। তো মাটির খোলাগুলো কয়েকদিন আগে কিনেছিলাম, আজ একটু বের করে চুলার পাশে রেখে ভাবলাম যে আগে ঘর টরগুলো একটু গুছিয়ে নেই। বাচ্চারা কোচিং থেকে এসেছে, ওদেরকে ওদের কাজে লাগিয়েছি, ওদের দ্বারাই আজকে ফার্নিচার মুছে নিয়েছি। এক একজনকে এক একটা রুম দিয়েছিলাম, তো আমার রুমের ফার্নিচারগুলো ওরা খুব সুন্দর করে মুছে নিয়েছে, শুধু বেডটা আমি একটু গুছিয়ে নিচ্ছি, কারণ আমার বেডটা আমি না গোছালে আসলে আমার নিজেরই ভালো লাগে না। তো ওদেরকেও ওদের রুমগুলো গোছাতে বলেছি, বই খাতা সব কিছুই একটু গোছাতে বলেছি। তারপর হচ্ছে কিছু কিছু, যেহেতু এখন বছর শেষের দিকে, কিছু কিছু খাতা এমন হয়েছে যে পড়ার টেবিলটাকে একদম ক্লামজি করে রাখছে। তো বললাম যে যেই খাতাগুলো শেষ হয়েছে ওগুলো আলাদা করো, আমি একটা সাইড করে রেখে দিব। তো ওরা সেই কাজগুলোই করছে। বেডশিটটা আমার খুব ভালো লেগেছে। এই যে ম্যাট ব্লু আর ম্যাট ইয়েলো টাইপের কালার সাদার মধ্যে, তো খুব ভালো লাগছে। খোলা নিয়ে যেটা বলছিলাম, শীতে কম বেশি দুই একটা পিঠাই আমার করা হয়, তবে সবথেকে বেশি যেগুলো করা হয় সেগুলো হচ্ছে চিতই পিঠা, তারপর হচ্ছে একটু চাপটি, খোলা জালি পিঠা, এই টাইপের খাবারগুলো বেশি করা হয়। আর আমার বাসায় এগুলো সবাই খুব পছন্দ করে। দুধ পিঠা বানালে যেমন চিতই পিঠা করতে হয়, তো সেই জন্য খোলাটা লাগে। তো অনেকের ভিডিও দেখেছি যে সারা রাত খোলাগুলোকে পানিতে ভিজিয়ে পরের দিন শুকিয়ে তারপর চুলায় দেয়। আমি সেভাবেও করে দেখেছি, চুলায় দেওয়ার সাথে সাথে ঠাস করে ফেটে যায়। তো জীবনে এত খোলা কিনেছি যে সেই টাকাগুলো যদি আমি কাউন্ট করি তাহলে বাসার কিন্তু একটা এক্সপেন্সিভ কোনো শোপিস বা একটা কিছু হয়ে যেত। তো অবশেষে একজন আপুর ভিডিও দেখে আমি খুব উপকার পেয়েছি। আমি যখন ভিডিওটা দেখেছি তখন তো আর বুঝিনি যে এই টেকনিকটা অ্যাপ্লাই করলে কাজে দিবে, যার কারণে ওই চ্যানেলের নাম বা আপুটার নাম আমি মনে রাখিনি। তো মনে রাখলে আমি অবশ্যই আজ মেনশন করে দিতাম। তো যেটা আমি শিখেছি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। ওই আপু ভিডিওতে বলেছিলেন যে খোলা কিনে নিয়ে আসার পর, শুধু খোলা না, যে কোনো মাটির জিনিস কিনে নিয়ে আসার পর পানি লাগাতে হয় না, শুকনো অবস্থাতেই সেভাবেই চুলায় দিতে হয়। এভাবে করে নাকি খোলা ফাটে না। তারপর হচ্ছে প্রথমবার আগুনে দেওয়ার পর তারপরে যদি পানিতে ধুয়ে নেওয়া যায় সেটা করা যায়। তো আমি আর পরবর্তীতেও পানিতে পানি দিয়ে ধুয়ে নেই না, কারণ যেহেতু আমি মাটির হাঁড়ি বা কড়াই এগুলো ব্যবহার করি না, শুধু খোলাটাই ব্যবহার করি। তো ব্যবহার করার পর আমি ঠান্ডা হয়ে গেলে মুছে আবার একটা পলিথিনে করে রেখে দেই। তারপর পরবর্তীতে যখন ব্যবহার করি তখন আবার পলিথিন থেকে বের করে মুছে আবার ব্যবহার করি। তো এভাবে করেই আসলে খোলা খুব ভালো থাকে। আর আমি দেখছি যে একদমই ফাটছে না। আর খোলাগুলো না ধুয়ে ব্যবহার করাটা আমার নিজের কাছেও একটু কেমন লাগছিল। তবে রান্না করার পূর্বেই যে কিছু ভাজাভাজি থাকে, যেমন ডাল ভেজে নিয়েছি, তারপর কিছু শুকনা মরিচ ভেজে নিয়েছি, পাঁচফোড়ন ভেজেছি, ওই কাজগুলো করেছি। তারপর একটা পরিষ্কার কাপড় দিয়ে একটু ভালো করে সময় নিয়ে মুছে নিলেই কিন্তু হয়ে যায়।
খোলাটাতে যখন আমি ডাল ডাল তারপর পাঁচফোড়ন এগুলো ভেজে নিচ্ছিলাম তখন এইটুকু জিরার কথা মনেই ছিল না। আমার আবার আজ একটু জিরার গুঁড়া লাগবে, যদিও ভাজা জিরার গুঁড়া আছে, তবে চাচ্ছিলাম একটু ফ্রেশ জিরার গুঁড়া। মুরগি রান্না করব সেই জন্য একটু ফ্রেশ সব কিছু দিচ্ছি, দেশি মুরগি যেহেতু, খেতে যেন একটু মজা হয়। তো এখানে পেঁয়াজ, আদা, রসুন, গরম মশলা সব কিছুই ফ্রেশ ব্যবহার করব। যে কোনো রান্নায় যদি বাটা মশলা ব্যবহার করা হয় তাহলে তো এর স্বাদ বেড়ে যায়। তো আমি চেষ্টা করি সব সময় একটু বাটা মশলা ব্যবহার করতে। আর আমার এই যে শিলপাটা, এটা তো একদম হাতের কাছেই থাকে, যার কারণে ওভাবে করে অসুবিধা হয় না। এই ক্যাটলের মধ্যে একটু গরম পানি বসিয়ে দিলাম। আমার ইলেকট্রিক ক্যাটলটা কেনাই হচ্ছে না, মনেই থাকে না আসলে। আমার মনে হয় যখন রান্না করতে আসি তো ঠিক তখনই মনে পড়ে। তো আমি যেহেতু রান্নায় গরম পানি ব্যবহার করি, তো ইলেকট্রিক কেটলটা আমার খুব দরকার, তো কিনে ফেল ফেলবো ইনশাল্লাহ। এর আগে এসকেবির কিছু বাসন আমার ভিডিওতে দেখে একজন আপু বলেছিলেন যে এই বাসনগুলো কেমন বা রান্না করতে কি সুবিধা বা না সুবিধা। এগুলো ব্যবহার করতে আমি কিন্তু খুব আরাম পাই। আর এর সবথেকে বেস্ট পার্ট হচ্ছে খাবার পুড়ে যাবে না যদি আপনি চুলার জালটা ঠিকঠাক রাখেন। সেই সাথে খাবার রান্না করার পর কিন্তু বেশ অনেকটা সময় গরম থাকে এবং ধোয়ার পর, মানে খাবার রান্না করে যখন আমরা বাসনটা ধুই, ভালোভাবে ধুয়ে নিলে একদম নতুনের মতোই থাকে। সিলভারের কড়াই কিন্তু দেখবেন যে কিছুদিন পর একটু কেমন হয়ে যায়, বা সিলভারের যে বাসনপত্রগুলো আছে সেগুলো কিন্তু কয়েকদিন পর তাদের নতুনত্ব হারিয়ে ফেলে, আবার হলুদের দাগ বসে যায়। এই স্টিলের বাসনগুলোতে একদমই হলুদের দাগ ভরে না যদি আপনি একটু ভালো করে মেজে নেন। আরেকজন আপু কমেন্ট করেছিলেন যে আপু তুমি মাঝে মাঝে তোমার রান্নাগুলো শেয়ার করবে, কতটুকু কি মশলা দিচ্ছ, কোনটার পর কি দিচ্ছ। মানে আপুর কমেন্টটা অনেক বড় ছিল, আমি একটু শর্টকাটে বললাম। আর বলেছেন যে আর যদি রান্না দেখাতে নাও পারো তাহলে তুমি কি কি রান্না করলে সেই আয়োজনগুলো দেখিও। তো ঠিক আছে আপু, আমি চেষ্টা করব। আর আমি কিন্তু শুরু থেকে এই পর্যন্ত আমি কি কি রান্না করছি বা আমার বাসায় কি রেসিপি হচ্ছে সেগুলো কিন্তু কম বেশি আমি দেখিয়েই থাকি। তো এখানে দেশি মুরগিটা রান্না করতে একটু সময় লাগবে। আর এখানে দেশি মুরগির সাথে কয়েকটা আস্ত রসুন আর ছোট ছোট যে আলুগুলো আছে সেই আলু কয়েকটা দিয়েছি।
দেশি মুরগিটা রান্না করতে করতে ভাবলাম যে বসে না থেকে আমি বিকেলের আমাদের নাস্তার যে আয়োজনগুলো থাকবে সেগুলো একটু গুছিয়ে নেই। তো এখানে ফলটা কেটে নিলাম। এই ধরনের র্যাপিং পেপার বাসায় থাকা কিন্তু খুব সুবিধার। এই যে প্লেটে আমি ফলটা কেটে রাখলাম, এই প্লেটের তো ঢাকনা নেই, বা ঢাকনা দিয়ে ঢাকলেও কিন্তু খাবারের স্মেল যাবে। তো র্যাপিং পেপার দিয়ে র্যাপ করে রাখলে খাবারের স্মেলটা ফ্রিজে ছড়ানোরও আশঙ্কা থাকে না, বা ফ্রিজের যদি কোনো ব্যাড স্মেল থাকে সেটাও কিন্তু খাবারে আসবে না। এই রুমটা রং করার পর থেকে আমি এই ঘরের জিনিসপত্র মুছেই যাচ্ছি। মনে হচ্ছে যে ধুলা বা যেই ময়লাগুলো ফার্নিচারে বা বিভিন্ন থালা বাসনে লেগে আছে সেগুলো যাচ্ছেই না। তো ফাইনালি আজ মুছে শেষ করে নিলাম। আর এখানে একটা মজার জিনিস শেয়ার করি, এই যে জগ আর মগ দেখছেন একদম ম্যাচ হয়ে গেছে, কিন্তু এটা কিন্তু ম্যাচ করে কেনা না, ভিন্ন সময়ে এই দুইটা জিনিস কিনেছিলাম। আর আজ যখন আপনাদেরকে সাথে ভাবছি যে এইটুকু ভিডিও শেয়ার করব, তখনই আমি দেখলাম যে একদম ম্যাচ হয়ে গেছে। রান্না বান্না কমপ্লিট, এখন শুধু গোসল করে নামাজ পড়ে এসে খেতে বসবো। তো ছেলে মেয়েদেরকে বলেছি ওরা যেন গোসলে যায়। মেয়ে গোসল থেকে বের হয়েছে, আর ছেলে ওর একটা কাজ করছে, ওর সাইকেল মুছছে আর কি, মুছে নিচ্ছে, ক্লিন করে নিচ্ছে। তো যার কারণে ওর একটু সময় লাগবে, তাই মেয়ে গোসল থেকে বের হলে আমি যাব। আর এখানে হচ্ছে যা যা রান্না করেছি সেগুলো তো শেয়ার করলাম, মাত্র দুইটা রান্না করেছি, আসলে আরও রান্না করার ছিল। ভাজির জন্য কিছু কাটাকাটি করে রেখেছি। আমার সিলিন্ডার গ্যাসটা রান্নার সময় শেষ হয়ে যায়। তো এই যে সবজিটা, এটা কিন্তু আমি ইলেকট্রিক চুলায় করে নিয়েছি। তো আমাদের গোসল শেষ, নামাজও শেষ। এদিকে ছেলে গোসল করে বের হলো, আর ও যে এই তোপ বলে মনে হয়, তোপ বা জুব্বা, এটা ওর নানি নিয়ে এসেছিল। তো এটার যে কি পেয়েছে, এটা ছাড়া সে নামাজই পড়ে না। তো বললাম যে বাবা এটা তো ধোয়ারও ব্যাপার আছে, ধুইতেও তো দিতে হবে। তো বলতেছে যে আচ্ছা আর একটু ময়লা হোক তারপরে, মানে ও শুধু নামাজ পড়ার সময়ই এই এটা পরে। তো ভাবছি ওকে এরকম করে আর একটা বানিয়ে দেব, আর ওকে কিন্তু খুব মানিয়েছেও এটাতে। ওর যে পাঞ্জাবিগুলো আছে ওগুলো এখন আর পরতেই চায় না। আর আমার ছেলে এই ধরনের মাথায় একদম সেটে থাকে যে টুপিগুলো, সেই টুপিগুলোই পরে, যার কারণে চুল একদম মানে বসছেই না, একদম খাড়া হয়ে আছে কিছু চুল। ওর কিন্তু বড় টাইপের বা একটু ফ্লাপি টাইপের যে টুপিগুলো থাকে সেগুলোও আছে, কিন্তু ওই টুপিগুলো পরতে চায় না। ওদের স্কুলের টুপিটাও কিন্তু একদম মানে নেটের তৈরি, চুলের সাথে একদম লেগে থাকে।
ছেলে কোথায় যেন দেখেছে, কোন হাদিসে বা কার ওয়াজে দেখেছে যে নামাজ নাকি একটু আলো ছায়া রুমে পড়তে হয়, মানে একটু অন্ধকার অন্ধকার একটু আলো আলো থাকবে এরকম ঘরে পড়তে হয়। তো ও বলল যে মা পর্দাটা একটু টাঙিয়ে দাও। তো নামাজ পড়তে পড়তে ভাবলাম যে আমি বিকেলের পুডিংয়ের একটু প্রিপারেশন নিই। তো প্রেশার কুকারে যেহেতু পুডিংটা বসাবো খুব একটা সময় লাগবে না। এখানে আমি তিনটা ডিমের পুডিং করব, তো তিনটা সিটি দিলেই হয়ে যাবে। আর ব্রাউন সুগার দিয়ে ক্যারামেল করতে গিয়েছিলাম, দেখলাম ক্যারামেল হচ্ছিলই না। পুডিংয়ের যে বাটিটা ওইটা বাসায় খুঁজে পাচ্ছি না, সম্ভবত আমার শ্বশুর বাড়িতে কিছু পাঠিয়েছি খাবার, তো ওই বাটিতেই দিয়েছি। তো এখানে হচ্ছে কাচের একটা বাটিতে পুডিংটা করে নিলাম। আর কাচের বাটির যে ঢাকনাটা এটা আবার প্লাস্টিকের, তো প্লাস্টিকের ঢাকনা তো দেয়া যাবে না, যার কারণে আমি ফয়েল পেপার দিয়ে বাটিটাকে মুড়িয়ে নিয়েছি। পুডিংটা কিন্তু খুব সুন্দরভাবে সেট হয়েছে বা হয়েছে আর কি। ক্যারামেলটা যেহেতু খুব খুব একটা সুন্দরভাবে হয়নি, যার কারণে পুডিংয়ের কালারটাও কিন্তু ফ্যাকাশে এসেছে, কিন্তু খাবার মানে পুডিংয়ের যে টেস্ট ওইটা কিন্তু অক্ষুণ্ণই ছিল। পুডিং সাধারণত আমি প্রেশার কুকারেই করি। এর একটা দুইটা কারণ আছে। এক তো হচ্ছে আমি সিলিন্ডার গ্যাস ইউজ করি, একটা পুডিং বানাতে গেলে অনেকটা সময় কিন্তু চুলা জ্বালাতে হয়। আর দ্বিতীয়ত হচ্ছে প্রেশার কুকারে করলে আসলে খুব কম সময় লাগে আর পুডিংগুলো কিন্তু খুব মানে ভালোভাবে বসে যায়। তো এদিকে দুপুরে খাওয়া দাওয়ার পরে বারান্দায় এসে দেখলাম আকাশটা এত সুন্দর, এত সুন্দর একটা কালার। তো এখানে বেশ কিছুক্ষণ দাঁড়িয়ে আকাশটা দেখলাম। আর বিকেলের পরপর মানে সন্ধ্যার একটু আগে আগে আমরা বিকেলে নাস্তা করে নেব, তো তার আগে আমি একটু খেয়ে নিচ্ছি। আমার আসলে কয়েকদিন ধরে লো প্রেশারের সমস্যা, তো ডিম খেতে হয়, আবার এমনি ডিম আমি খেতেও পারি না, মানে খেতে খুব সমস্যা হয়, যার কারণে ডিম একটু পুডিং করে খাওয়ারই চেষ্টা করছি। তো আজকে বিকেলের আয়োজনে ছিল ছোলা সেদ্ধ আর এই তো পুডিং, সেই সাথে যেই ড্রাগনটা কেটেছিলাম দুপুরে সেটা। তো এখানে আমি খাওয়ার পরে বাচ্চাদেরকেও দিয়ে দিব, আর এর মধ্যে ওদের বাবাও অফিস থেকে চলে আসে, তো বাসার সবাইকেই দিব। তো আজকের ভিডিও আমি এখানেই রাখছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে, সেই পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।